নমস্কার বন্ধুরা, আমি নদিয়া জেলার পাপিয়া, সাধারণ এক গৃহবধূ। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আবার এই নতুন পথ চলা শুরু করছি। এটা আমার First vlog না, আগে একটি চ্যানেল ছিল, সেটাতে অনেকটাই ভুলভ্রান্তি ছিল, তাই ওই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি। এটা আবার নতুন করে শুরু করছি। এই ব্লগ চ্যানেলে আমি আমার প্রতিদিনের Daily লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু টিপস, ডিআইওয়াই, কোথাও ঘুরতে যাওয়া, আবার আমার গ্রামের রাস্তাঘাট, মাঠ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কাছে আমার একান্তই অনুরোধ, তোমরা আমায় একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করবে, আর তোমাদের ভালোবাসায় যাতে আমি এগিয়ে যেতে পারি একটু। তোমাদের ভালোবাসা না পেলে আমি এগোতে পারবো না। তাই আজকে হচ্ছে উল্টো রথযাত্রায় সবাইকে জানাই উল্টো রথযাত্রার প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিওটা আমি একটু অন্যরকমভাবেই করলাম, তা তোমাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই হচ্ছে আমার গ্রামের প্রকৃতির দৃশ্য, তোমাদের সামনে একটু তুলে ধরলাম।